কাজল রেখাতে আমি নেগেটিভ রোল প্লে করেছি, আমি ভিলেন ছিলাম এবং দর্শক আমার ধারণা এক্সপেক্টই করেনি আমাকে ভিলেন হিসেবে বা নেগেটিভ রোলে দেখার, কিন্তু আমি যতটুকু ফিডব্যাক পেয়েছি সবাই আমাকে ভিলেনই মনে করেছে। তো আমার জন্য কাজল রেখা খুব গুরুত্বপূর্ণ একটা কাজ, কারণ আমি এই ধরনের চরিত্র, আমি নতুন নতুন ধরনের চরিত্র এক্সপ্লোর করতে চাই এবং এই ধরনের চরিত্র একটা এরকম ধরনের নেগেটিভ রোল এই প্রথম করেছি। তো আমার জন্য, আমার জীবনে আমি হয়তো অনেক বেশি কাজ আমি এমনিও করি না, এটা আমার জীবনের জন্য একটা পাওয়া হয়ে থাকবে। মেরিল প্রথম আলো অ্যাওয়ার্ডের 25 বছর পূর্তি, এবং আমার মনে হয় যে আমরা যারা বাংলাদেশের ইন্ডাস্ট্রিতে কাজ করি, সেটা টেলিভিশন হোক, সিনেমা হোক, ওটিটি হোক, মেরিল প্রথম আলো অ্যাওয়ার্ডটা কাজের একটা বড় স্বীকৃতি আমাদের সকলের জন্য, সেটা নমিনেশন হোক বা অ্যাওয়ার্ড পাওয়া হোক, মেরিল আমাদের কাজের স্বীকৃতি দেয় মেরিল প্রথম আলো অ্যাওয়ার্ড, এবং সেই ধারা এখনও অব্যাহত আছে। শুধু এই 25 বছর কেন, সামনে আরও 25 বছর, 50 বছর মেরিল প্রথম আলো অ্যাওয়ার্ড চলতে থাকুক। কলকাতায় একটা ছবি রিলিজ, পশ্চিমবাংলায় একটা ছবি রিলিজ হলো রিসেন্টলি, অভাগীর স্বর্গের অ্যাডাপ্টেশন, শরৎচন্দ্রের গল্প ও অভাগী নামে, সেটা বিভিন্ন ফিল্ম ফেস্টিভ্যালে স্বীকৃতি পেয়েছে এবং হলেও এখনও চলছে। তো আর সামনে আরেকটা ছবি রিলিজ হবে, অরণ্যর প্রাচীন প্রবাদ। এই তো অবশ্যই স্বীকৃতি তো সবসময় ভালো লাগে, আর এক্সপেকটেশনের বাইরেই ছিল, কারণ দিল্লিতে 14th দাদা সাহেব ফালকে ফিল্ম ফেস্টিভ্যালে বেস্ট অ্যাক্ট্রেস অ্যাওয়ার্ড পেয়েছি ও অভাগীতে অভিনয়ের জন্য। তো সেটা আমি আসলে এক্সপেক্ট করিনি, বাট হ্যাঁ, স্বীকৃতি সবসময় ভালো লাগে। ছবি দেখে ভালো, মানে যারা দেখেছে ভালো ফিডব্যাক দিয়েছে, আর এটা একটা ভালো পরিচ্ছন্ন ছবি হয়েছে।